হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our brand new video. তো আজকে আমরা ঘুরতে গেছিলাম বন্ধুদের আড্ডা। এটা রাজশাহী বাগমারা থানায় অবস্থিত। তো আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লোকেশন, গ্রাম হিসাবে রেস্টুরেন্টটা অনেক সুন্দর।
বন্ধুদের আড্ডা এখানে আসছি। এই অনেক সুন্দর একটা ভিউ রয়েছে, পিছে আকাশ।
ছবি তুলে।
গ্রাম তো এমনিতে একটা সুন্দর একটা জায়গা, আর গ্রামে যদি এরকম একটা সুন্দর রেস্টুরেন্ট থাকে তো অবশ্যই সবার ভালো লাগবে। আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম।
বসো, আসো আসো।
দেখতে পাচ্ছেন আমার মামাতো ছোটো ভাই এ পড়ে গেছে, তারপরেও আবার যাইতেছে যে না আমি আবার পারবো, তো আবার দেখতে হবে এগুলো যাচ্ছে। আর এখানে পোলাপানের খেলার জন্য অনেক কিছু আছে। তো এটা একটা দেখতে পাচ্ছেন। আর এখানে একটা ঘোড়া না কি জানি রাখা আছে। এই যে এবার একটু বেটার আগের থেকে। তো এই জন্য বলছে একবার না পারলে দেখো শতবার। এখানে দেখতে পাচ্ছেন ঘোড়া না কি এটা, তো একটা মজা। তো পোলাপান এখানে আসলে মোটামুটি হ্যাপি হয়ে যায়, দেখতে পাচ্ছেন খুশিটা সে হাসতেছে। তো এখানে সবাই আমরা মোটামুটি সময় ভালোই কাটাইলাম।
এখন এটা এটা
আর আমরা একটু সন্ধ্যা টাইমে গেছিলাম যে লাইটিংটা ভালো থাকে। দেখতে পাচ্ছেন লাইটিংটা কত সুন্দর, রেস্টুরেন্টটা অনেক সুন্দর লাগতেছে। আর সন্ধ্যা টাইমে গেলে বেশিরভাগ ভালো লাগে। আর এটা হচ্ছে ফটো সেকশন। তো এখানে আমরা ফটো তোলার জন্য বসে আছি। তো আমার মামাতো ভাইকে বললাম ফটো তোলার জন্য। মোটামুটি এই রেস্টুরেন্টে যারা আসে সবাই এখানে ছবি তোলে। ছবি তোলার পর আর একটু ঘোরাঘুরির পর আমরা যে খাবারগুলো অর্ডার করছিলাম সেই খাবারগুলো চলে আসে।
अभी मजा आएगा ना भिड़ो।
শোনো, আমি একটা তুলবো ছবি।
ভিডিওটা করতো, ভিডিওটা করতো, ওরে ভিডিও
এই আমার তুলে দাও।
মনে
রাফির কর ভিডিও। মনে মনে করেছ না?
দেখাই আরেক বাইট হবে।
খা মুখ দিলে।
এই থাক, কিছু বলো না।
তো আমার ছবি তোলো।
আমি আরেকটা আরেকটা অর্ডার দে।
ওনাদের যে খাবারের টেস্টটা খুব বেশি ভালো বলবো না, খুব বেশি খারাপও বলবো না, অ্যাজ ইউজুয়াল চলবে, ঠিক আছে। কিন্তু ওনাদের যে প্রাইস রেঞ্জটা আমার ভালো লাগে নাই। তো শহর হিসাবে এখানে একটু প্রাইসটা বেশি, বিভিন্ন যে রেস্টুরেন্ট আছে ওইখান থেকে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে আমার।
হ্যাঁ, আমি আসছি বন্ধুদের আড্ডা ঘুরতে।
তুমি কোথায় আসছো? বন্ধুদের আড্ডা এটা কোন জায়গায়?
এটা কোন জায়গায়
রাজশাহী বাগমারা থানায়।
আছে?
ওর তো বাসা যাই,
দাঁড়াও দাঁড়াও,
ঘোরাঘুরি শেষ, বাসা চলে যাচ্ছি।
আমি কই এতটুকু।